ঘরে পাঁচটি আলামত দেখলে বুঝবেন ওই ঘরে জাদুটোনা করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কুফুরি কালাম করা হয়েছে। যদি আপনি পাঁচটি আলামত দেখেন তাহলেই মনে করবেন ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষ, রিলেটিভস যারা আছে, তারাই কিন্তু আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে। কেন করে? এক নাম্বার কারণ হচ্ছে দুশ্মনের কারণে করে, দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে হিংসার কারণে করে, তৃতীয় নাম্বার কারণ হচ্ছে তারা লোভের কারণে করে। কারণ আপনাকে যদি দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে তারা সম্পত্তি হাতিয়ে নিতে পারবে, এজন্য তারা ব্ল্যাক ম্যাজিক করে থাকে। বিশেষ করে পাঁচটি আলামত যদি আপনার ঘরের ভিতরে দেখেন তাহলেই মনে করবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আপনি দ্রুত কোরআন থেকে সমাধান নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যদি আপনার ঘরের ভিতরে সবসময় ঝগড়া লেগেই থাকে, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, একজন আরেকজনকে সহ্য হয় না, অনেক সময় ছেলে বাবাকে দেখতে পারে না, বাবা ছেলেকে দেখতে পারে না, এরকম যদি সমস্যা হয়, সবসময় ঝগড়া লেগেই থাকে, তাহলে মনে করবেন কেউ আপনার ঘরে ব্ল্যাক ম্যাজিক করেছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সবসময় অসুস্থতা লেগেই থাকে, অসুস্থতা সরেই না, বাবা অসুস্থ হয় একবার, মা অসুস্থ হয় একবার, সবসময় তাদের অসুস্থতা লেগেই থাকে, তাহলে মনে করবেন যে কেউ আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করেছে। তৃতীয় নাম্বার হচ্ছে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না। অনেক মেয়েরা এরকম ফোন দেয়, হুজুর অনেক বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না। এটা কিন্তু জাদুটোনা ব্ল্যাক ম্যাজিকের একটি অন্যতম লক্ষণ, স্পষ্ট লক্ষণ। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং চার নাম্বার হচ্ছে রিজিকে বারাকা না থাকা। টাকা পয়সা ইনকাম করছে কিন্তু কোনো বারাকা নাই, বারবার খরচ হয়ে যাচ্ছে। টাকা পয়সা ইনকাম করতেছে প্রত্যেক মাসে 50,000 টাকা ইনকাম, কিন্তু খরচ হয়ে যাচ্ছে 1 লক্ষ টাকা, ঋণ করে সংসার চালাতে হচ্ছে। রিজিকে যদি বারাকা না থাকে তাহলে মনে করবেন যে আপনাদেরকে কেউ জাদুটোনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে। পাঁচ নাম্বার হচ্ছে ঘরের ভিতরে অস্থিরতা কাজ করে, দম বন্ধ হয়ে যায়, ঘরে থাকতে ভালো লাগে না। এই ধরনের কাজ যদি হয় তাহলে অবশ্যই আপনি কোরআন থেকে ফায়সালা নেবেন। ঘরের ভিতরে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন, আয়াতুল কুরসি, এরপরে চার কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটি সূরা এবং সূরা বাকারার শেষ দুইটি আয়াত, এগুলো আপনি ঘরের ভিতরে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজে ঘরের সদস্য যারা আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারা শেষ দুই আয়াত পড়ে বুকে ফু দিবে এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবে। এবং সকলকে মাস্ট বি নামাজ পড়তে হবে, নামাজের পরে আমলগুলো করতে হবে। এবং মাগরিবের নামাজের পরে বিশেষ করে সূরা বাকারার তেলাওয়াত যতটুকু পারেন করবেন, যদি পড়তে না পারেন তাহলে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন ইনশাআল্লাহ, তাহলে আস্তে আস্তে এই জাদুটোনা দূর হয়ে যাবে। এবং বিশেষ করে ঘুমানোর সময় সকলে উজু করে ঘুমাবেন এবং এই আমল করে করে শরীর বন্ধ করে তারপরে ঘুমাবেন। যদি এই পাঁচটি লক্ষণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যাবেন এবং বিশেষ করে কোরআনের তেলাওয়াত করা শুরু করবেন। যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি এই কুফরি কালাম থেকে আপনি বাঁচতে পারবেন, জাদুটোনা থেকে বাঁচতে পারবেন। বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষগুলোই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে এবং জাদুটোনার মাধ্যমে কিন্তু একজন মানুষ অসুস্থ হয়ে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই লক্ষণগুলো দেখলে সাথে সাথেই কিন্তু আমরা বিশেষ করে কোরআন।